তিন ওভার বল করে পঞ্চান্ন রান দিয়ে ম্যাচটাই হারাতে বসেছিল মিচেল স্টার্ক। পঁচিশ কোটি টাকার মিচেল স্টার্কের থেকে দুই কোটি টাকার মুস্তাফিজ অনেক ভালো বোলার। এবার স্টার্ককে চরমভাবে ধুয়ে দিলেন কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার। শেষ বলে এক রানের নাটকীয় জয় পায় শ্রেয়াস আইয়ারের কলকাতা। কলকাতার দেওয়া দুশো তেইশ রানের টার্গেট করতে নেমে দুশো একুশ রানে থেমে যায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কিন্তু ম্যাচে জয়লাভ করলেও কোনোভাবেই খুশি হয়নি শ্রেয়াস আইয়ার, কারণ তাকে ভাবাচ্ছে দলের সবচেয়ে দামি পঁচিশ কোটি টাকার মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক বরাবরের মতোই ব্যর্থ হয়েছে। নিজের করা তিন ওভার বলে দিয়েছেন পঞ্চান্ন রান। মিচেল স্টার্ক দলের কঠিন পরিস্থিতি থেকে বের করার বদলে দলকে প্রতি ম্যাচেই হারাচ্ছে। ইনিংসের শেষ ওভারে যখন মিচেল স্টার্ক বল করতে আসছিল তখন বেঙ্গালুরুর প্রয়োজন ছিল একুশ রান, কিন্তু স্টার্ককে কোনোভাবে পাত্তা না দিয়ে বিশ রান তুলে ফেলেছিল কারেন্ট শর্মা। নাটকীয়ভাবে এক রানে জিতে যায় কলকাতা। ম্যাচ শেষে কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার বলেন, স্টার্কের বল আমাকে হতাশ করেছে। সে তিন ওভার বল করে পঞ্চান্ন রান দিয়েছে, যা প্রায় ওভার প্রতি উনিশ রান। তার নামের প্রতি সুবিচার এবারের আইপিএল এর কোনো ম্যাচেই করতে পারেনি, বরং সে বারবার দলকে হারাচ্ছে। একজন বোলার ওভার প্রতি উনিশ রান খরচ করলে ম্যাচ হারার জন্য এটাই যথেষ্ট। সে আমাদের একাদশে থাকার যোগ্যতা হারিয়ে ফেলেছে। আজ শেষ বলে রান আউটটি করতে ব্যর্থ হলে আমরা হেরেই যেতাম। ওর থেকে ভালো বোলার দুই কোটি টাকার মুস্তাফিজুর রহমান। এভাবে স্টার্ককে ধুয়ে দিলেন শ্রেয়াস আইয়ার। আরও বললেন, পরবর্তী ম্যাচে অনিশ্চিত থাকবে এই পঁচিশ কোটি টাকার মিচেল স্টার্ক।